হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? তো আমিও ভালো আছি। এই যে দেখো, বাপের বাড়িতে একটা কাজ ছিল, সেই উদ্দেশ্যেই বাপের বাড়ি যাওয়া। এই যে এখানে বাপের বাড়ি থেকে বেরিয়ে এই যে রাস্তা আসছে, তো ওখানে হাঁটছিলাম, পাশে পরিচিত এক পিসি বলছে কবে এলি না এলি, তাই সেটাই বলছিলাম পিছনে ঘুরে। এই যে এটা আমি আমার ভাইঝি কাজে যাচ্ছিলাম দুজনে। তো আমি বাপের বাড়িতে গেলে আমি ওকেই নিয়ে যাই সঙ্গে। এই যে দুজনে রাস্তায় হাঁটছি, আর দেখুন এখানে দুজনে হাঁটতে হাঁটতে আমার জাস্ট, আমি বাপের বাড়ি যাওয়া হয় না, গেলেও খুব কম টাইম, আমাদের গ্রামের ভিউটা দেখাবো, কি দারুণ লাগে না। এই যে ছোট ছোট ধান গাছের চারা রোপণ করা হয়েছে, এই যে মাটির গন্ধ, খুব ভালো লাগছিল আমার। তো দেখালাম ভালো করে গ্রামটা, তো একদিন ঘুরেও দেখাবো আপনার সাথে। এই যে এটা আদিবাসীদের বাড়ি, দেখুন এই ছেলেটা হচ্ছে হাতের শিল্প জানে, কাজ জানে, নিজের বাড়িটাকে এত সুন্দর সুন্দর করেছে। আমার তো বাড়িটা খুব ভালো লাগে, আর ওর ড্রয়িং খুব ভালো লাগে। এই দেখুন এটা হলো শুকুর। তো এই যে এটা আমাদের বাড়ির সামনে একটা বড় পুকুর আছে, তো আমাদের বাড়ি হচ্ছে ওই কোনটায়, আমি পুকুরের এই কোনটায় এসেছি। তো হিসাবে ক্লায়েন্টের বাড়ি যাচ্ছিলাম, অবশেষে ক্লায়েন্টের বাড়ি পৌঁছালাম। তো ওনাদের ডাকছিলাম, ওনারা একটু বাইরে ছিলেন, তারপর ওনারা এলেন। তো আমার কাজ শেষ করলাম। দেখুন কিছু রিভিউ নেওয়া হয়নি, ফটো ক্লিপে নিয়েছি। তো তারপর কাজ শেষ করে আমরা নামছিলাম। বাড়ি আসার পথে কতগুলো বাচ্চা ছিল,
কি খেলছিস তোরা?
বাচ্চা থাকার পর এই যে বাচ্চাদের সব নাম জিজ্ঞাসা করছিলাম,
তোরা কি খেলছিস? তোর নাম কি? তোর নাম কি?
বাচ্চাদের নাম জিজ্ঞাসা করছিলাম।
সোনালি। তোর নাম
এই যে বাচ্চাগুলো সব নাম বলছে নিজেদের। আর এটা হচ্ছে আমাদের একটি মানে কি বলে বলবো, অঙ্গনওয়াড়ি স্কুল।
রাহালা। তুই কার বোন? সাইমের মেয়ে? তুই কার মেয়ে?
তো আজকে স্কুলটা বন্ধ ছিল বলে সব বাচ্চারা নাম বলছিল, কি কি নাম আমি জিজ্ঞাসা করছিলাম।
রাখালের মেয়ে তুই? তোর নাম কি? ধরম। তোকে চিনি।
তো ওই দূরটাতে খেলা করছিল।
জুল্লি।
তো আমার বাপের বাড়িতে স্কুলগুলো খুব, হেলথ সেন্টার বলুন, স্কুল বলুন, খুব কাছাকাছি, এটাই হচ্ছে সুবিধা। তো এইটা হচ্ছে আমাদের এখানে নতুন জল ট্যাঙ্ক হয়েছে, ফ্রিজিংটা। তো এটা একটা আদিবাসীদের কোনো কারো মূর্তি, তবে জানি না। এইটা হচ্ছে এই যে নতুন এই উদ্বোধন করে দিয়ে গেছেন, খুব ভালো লাগছে। এই যে দেখুন পুরো গ্রামের ভিউটা দেখাচ্ছে, কি দারুণ লাগছে না। এই যে বিকালে মানে আমার ভাইপোরা খেলছিল, আমার মেয়ে মাঠে গিয়েছিল, তো ভাবলাম একটু ব্লগ করে ফেলি, আপনাদের সাথে শেয়ার করব। তো সেই সূত্রেই যাওয়া মাঠে, মেয়েও খেলছিল, আমার ভাই বউকে ডাকছিল, তো শুনতে পাইনি। তারপর ওরা খেলছিল, খুব ভালো লাগছিল দেখতে। মানে অনেকদিন পর বাপের বাড়ি গিয়ে যেটা দেখলাম না, এই খেলাধুলাটা, যাই আর চলে আসি, অতটা ভালো করে দেখা হয় না। তো তারা খেলছে, খুব ভালো লাগছে দেখতে। তারপর গেলাম আমাদের মাঠে। এই যে আমাদের মাঠ, এটা হচ্ছে আমার বাবার মাঠ। তো আলু মানে ভালোই বড় বড় হয়েছে। তো এইটাও আমার জেঠু ছেলের মাঠ, সে জল দিয়েছে আজকে, প্লাস এইটা হচ্ছে মানে মাটি দিয়েছে লাস্ট হলো। তো এই যে দেখলাম মাঠগুলো, দেখার পর আর একটা জমিতে যাচ্ছি পালং শাক মানে আনতে। তো সেই সূত্রে তার পরের জমিটাতে পালং শাক আনবো বলে আগে মায়ের বেটি ডিসাইড করলাম যে কী শাক তোলা যায়।
বাবা, তুমি কোথায় যাচ্ছ এখন?
তো আমার মেয়ে বললো পালং শাক, ঠিক আছে।
পালং শাক তুলতে?
তো সেই সূত্রে চলো তাহলে, বললো মামি চলো যে পালং শাক তুলবো। তো সেই সূত্রে যাওয়া মাঠে, এই যে ওই যে দূরের জমি দেখা যাচ্ছে, তো ওইটাও ওখানে পালং শাক আছে, পালং শাক তুলতে হবে। দেখুন সুস্থ মানে সূর্য অস্ত যাচ্ছে, খুব সুন্দর লাগছে না? তো জাল দিয়ে ঘেরা, মায়ে বেটিতে কেউ ডিমোতে পারছিলাম না জমিটাতে। অবশেষে দেখলাম একটা পাথর আছে, মানে মানে সাধারণভাবে যাওয়ার মতো। তো ওইটা ক্রস করলাম। ক্রস করার পর দেখলাম এই দেখুন উচ্ছে গাছ কি সুন্দর উঠেছে না, ছোট্ট মতো একটা মাছা করেছে, মাছাতে উঠেছে গাছটা। তো খুব ভালো লাগছে দেখতে, বেশ ছোটো ছোটো গাছগুলো উঠছে। আর এই পাতাগুলো বেশ চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। তারপর দেখলাম একটুখানি মানে জায়গা জুড়ে সর্ষে দিয়েছে, বাড়িতে খাওয়ার মতোই, বিক্রির মতো না। তারপর দেখলাম মূলা গাছে সব ফুল ধরে গেছে, দানা ফুটেছে। তারপর পালং শাক একটা মোটা মতো হয়েছে সর্ষে ফুলের কাছে, তো বললাম ওইটাই তুলবো। তো অবশেষে তুলে মায়ের বেটি বাড়ি যাচ্ছি। তারপরে বাড়িতে এসে মেয়ের সাইকেল নিয়ে পেয়েতে পড়েছিল। তো মেয়ে বললো মামি চাপতে, আমি চাপিয়ে নিয়েছি, না না ভেঙে যাবে সাইকেল, তুমি চালাও। তো এখানে দেখুন মেয়ে মানে সাইকেল চালাচ্ছে।